একটা ছোট্ট শব্দবন্ধে বুঝিয়ে দিতে চাই, মজা দেখিয়ে দেবো।
একটা ছোট্ট শব্দবন্ধ, মজা দেখিয়ে দেব। মঙ্গলবার প্রচারে বেরিয়ে ঠিক এভাবেই বার্তা দিলেন তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই বার্তা কি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে? কিভাবে মজা দেখাবেন তিনি, সেই প্রশ্ন নিয়ে ইতিমধ্যেই চর্চা শুরু হয়ে গিয়েছে। সম্প্রতি বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক বলেছেন, বামপন্থীদের যেসব পার্টি অফিস তৃণমূল দখল করে রেখেছে সেগুলি নির্বাচনের পর বিজেপি খুলে দেবে, পার্টি অফিসগুলি বামপন্থীদের ফিরিয়ে দেওয়া হবে। এই বিষয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কি মতামত তা জানতে চাওয়া হয়েছিল এদিন। তখনই এ বিষয়ে বলতে গিয়ে একাধিক মন্তব্য করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ইদানিং তার বক্তব্যের নিশানায় থাকে শাসক দল তৃণমূল, এদিনও তার অন্যথা হয়নি। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী বলেন, গত নির্বাচনের পরে রাজ্য জুড়ে তৃণমূল দুর্বৃত্তায়ন চালিয়েছে। এরপরই আরো কড়া মন্তব্য করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন,
নিশীথবাবু বলছেন যে বামপন্থীদের পার্টি অফিস যেখানে নিশীথ নিশীথবাবু বলছেন যে বামপন্থীদের পার্টি অফিস যেখানে তৃণমূল দখল করে রেখেছে, সেখানে নির্বাচনের পর বিজেপি সেই পার্টি অফিস খুলে দেবে।
কে বলছেন? হ্যাঁ হ্যাঁ, দিলে দিতে পারেন, তাতে কি আছে? একটা গণতন্ত্র, গণতন্ত্রে তো এটাই উচিত। কেন সিপিএমের পার্টি অফিস দখল করে রেখেছে তৃণমূল, সেটা আপনারা খোঁজ করুন। এটা তো করার কথা নয়। কেন দখল করে রাখবে? সকলেরই তো গণতান্ত্রিক অধিকার আছে, তাই না? রাজনৈতিক দলগুলোর প্রচারের অধিকার আছে। তো তৃণমূল তো এর আগে ভোটের পর ভোটের পরে এর আগের ভোটের পরে প্রচণ্ড সন্ত্রাস চালিয়েছিল বিজেপি কর্মীদের ওপর, কত মানুষকে মেরেছে, ঘর পুড়িয়েছে, বাড়ি থেকে চলে যেতে হয়েছে তাদেরকে, তাই না? এসবগুলো তো করার কথা নয়। কিন্তু যেহেতু তৃণমূল একটা দুর্বৃত্তদের দল এবং একটা চোর ছ্যাঁচোরের দল, তারা এগুলো করেছিল। এবং তখন যে পুলিশ ছিল তখন যে পুলিশ ছিল তারা সেটাকে বিশেষ, তারা সঠিকভাবে সেটার মোকাবিলা করেনি। এবারে যদি তা হয়, এরকম যদি কোনো ঘটনা ঘটে, তাহলে কিন্তু আমরা তাদেরকে একটা ছোট্ট শব্দবন্ধে বুঝিয়ে দিতে চাই, মজা দেখিয়ে দেবো।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এহেন মন্তব্য নিয়ে জোর চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। তাহলে কি পাল্টা আঘাতের পথে বিজেপি এবার হাঁটবে? নতুন করে বিজেপি আক্রমণাত্মক হয়ে উঠবে? উঠছে প্রশ্ন। উত্তরবঙ্গের ঝড়ের পর বিতর্কিত মন্তব্য করেছেন দিলীপ ঘোষ, তা নিয়ে রাজনৈতিক মহলে চর্চা চলছে। তৃণমূল কংগ্রেস দিলীপ ঘোষকে পাল্টা আক্রমণের পথে হেঁটেছে। সেই দিলীপ ঘোষের পাশেই আবার দাঁড়িয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, দিলীপ ঘোষ ভালো মানুষ।
স্যার, দিলীপ ঘোষ বলছেন যে ঝড় এলেই টিএমসির পোয়া বারো।
হ্যাঁ, দিলীপ ঘোষকে কি জিজ্ঞেস করুন, আমায়, আমি তো দিলীপ ঘোষ নই। যা বলেছেন তিনি নিশ্চয়ই তার ব্যাখ্যা দেবেন। এবং দিলীপবাবু অত্যন্ত ভালো মানুষ, এটা জেনে রাখবেন।
মঙ্গলবার পূর্ব মেদিনীপুরের তারাগেড়িয়াতে ভীম মন্দিরে পুজো দেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নিষ্ঠা ভরে পুজো দেওয়া হয় এদিন। এদিন তার সঙ্গে ছিলেন বিজেপির স্থানীয় নেতাকর্মীরা। অন্যদিকে এই তমলুক লোকসভা কেন্দ্রেই দেবাংশু ভট্টাচার্যকে প্রার্থী করেছে তৃণমূল। ফলে এবার লোকসভা নির্বাচনে তমলুকে যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে তার বলার অপেক্ষা রাখে না। Bureau report, Oneindia Bangla.